ফেসবুকে কাজ করার সাথে সাথে যদি আপনি তিনটা সেটিং ঠিক না রাখেন, ওই তিনটা সেটিং এর কোনো একটাও কোনো সময় যদি আপনার সমস্যা হয়ে থাকে, তাহলে আপনার ফেসবুকে কাজ করা এবং না করা কিন্তু একই কথা, ভবিষ্যতে কিন্তু খুবই সমস্যায় আপনি পড়বেন। তো ওই তিনটা সেটিং অবশ্যই আপনাকে এখনই কিন্তু জেনে নিতে হবে। তো সেটিং তিনটা পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক থাকবে এইখানে, পেজ হলে পেজে, আইডি হলে আইডিতে। তো আসার পরে আপনার এক নাম্বার যে সেটিংটা রয়েছে এটার জন্য আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন এই প্রোফাইল আইকন থাকবে, এখানে চলে আসবেন বা এইখানে আপনি একটা ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, তো প্রোফাইলে ক্লিক করার পরে আপনি কি করবেন, এখান থেকে নিচের দিকে আসবেন। আসার পরে এই যে আপনি ভিডিওগুলি আপলোড করেছেন, আপলোড করার নিচে আসবেন, যে ভিডিওগুলি আপনি 2 থেকে 3 দিন আগে আপলোড করে ফেলেছেন ওই ভিডিওগুলো নিচে আপনি দেখতে পাবেন এরকম সি ইনসাইট নামে একটা অপশন। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে আপনি পেয়ে যাবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসলে এখান থেকে আপনি দেখবেন এই ভিডিওটা এখানে এরকম টিক মার্ক শো করছে কিনা, আপনার কন্টেন্ট কোয়ালিটি এরকম টিক মার্ক আছে কিনা। যদি এখান থেকে কোন রকমের টিক মার্ক করা থাকে তাহলে বুঝে নেবেন এই যে ভিডিওগুলি আপনি আপলোড করছেন এই ভিডিওগুলি কিন্তু আপনার সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে। এইখানে কিন্তু সঠিক পরিমাণে আপনার রিস্ক কিন্তু দেওয়া হবে ফেসবুক থেকে। এটার মানে হলো এটা। তো এটা আপনি চেক করে নেবেন এরকম টিক মার্ক আপনার আছে কিনা। যদি এইখান থেকে কোনো রকমের টিক মার্ক না থাকে অবশ্যই আপনি এই ভিডিওতে কমেন্ট করবেন, এটা নিয়েও কিন্তু ভিডিও আসবে। তো তারপরে এখান থেকে দ্বিতীয় যে কাজটা রয়েছে এটা করার জন্য আবার আপনি চলে আসবেন ফেসবুকে। ঠিক আগের মতোই এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি ড্যাশবোর্ড পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তো ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখবেন এই যে পেজের নাম অথবা আইডির নাম এখানে শো করবে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। এই নামের উপরে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনি দেখবেন আপনার এই পেজ বা আইডি এখান থেকে রেকমেন্ডেবল আছে কিনা। যদি এখান থেকে আপনার আইডি বা পেজ রেকমেন্ডেবল থাকে তাহলে বুঝে নেবেন আপনার এই পেজ বা আইডি ফর ইউতে যাবে, আপনার ভিডিওগুলি ফর ইউতে পৌঁছাবে, ভবিষ্যতে এইখান থেকে আপনার ভিডিওগুলি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি কোনো রকমে আপনি এখান থেকে রেকমেন্ডেবল সাসপেন্ড অথবা not recommendable এরকম কোনো কিছু আপনি পান তাহলে বুঝে নেবেন আপনি এইখানে যত পরিমাণ কাজই করেন না কেন কোনোদিন আপনার ভিডিওগুলি কিন্তু কখনোই ফর ইউতে কিছু পৌঁছাবে না। এখানে কাজ করা না করা কিন্তু একই কথা। তো এখানে আপনার কি কি ভুল করলে আপনার এই যে রেকমেন্ডেশন রয়েছে এটা আপনার থাকবে না বা আপনার ভিডিওগুলি ফর ইউতে পৌঁছাবে না। যদি আপনি এইগুলো না জানেন অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, এটা নিয়েও কিন্তু ভিডিও আসবে। তো মূলত আপনাকে এটা কিন্তু এখান থেকে ঠিক রাখতে হবে। তো এখন আসি সর্বশেষ 3 নাম্বার।
3 নাম্বারটার জন্য আপনি এখান থেকে একটু নিচে আসবেন, আসার পরে এখান থেকে দেখবেন পেজ স্ট্যাটাস। আপনি কি করবেন, এখানে একটা ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখবেন আপনার এই পেজটা এখান থেকে টিক মার্ক করা আছে কিনা, সবুজ টিক মার্ক। এইগুলোর মানে হলো আপনার পেজে কোনো প্রকার ভায়োলেশন নেই, আপনার আইডিতে কোনো প্রকার ভায়োলেশন নেই। এরকম থাকলে আপনি ফেসবুকের সমস্ত কমিউনিটি আপনি মেনেছেন। যদি এইখানে কোনো রকম হলুদ টিক মার্ক থাকে বা এইখানে কোনো রকম ভায়োলেশন শো করে, প্রোফাইল ইস্যু, পেজ ইস্যু এরকম কোনো কিছু থাকে, তাহলে বুঝে নেবেন আপনার এই পেজ বা আইডিতে কোনো না কোনো সমস্যা আছে। আগে আপনি এগুলো ঠিক করার চেষ্টা করবেন, তারপর আপনি এখানে কাজ করবেন। যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার পেজ বা আইডিতে সঠিক পরিমাণে কিন্তু রিচ পৌঁছাবে না, যার কারণে আপনি ভিডিও আপলোড করলে কখনোই কিন্তু ভিউজ আসবে না। তো ফেসবুকে নিয়মিত কাজ করার পাশাপাশি এই যে আমি আপনাকে তিনটা সেটিং দেখিয়ে দিলাম, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা সেটিং আপনি কিছুদিন পর পর চেক করবেন, আর কি কি ভুল করলে এই সেটিংগুলো আপনার সমস্যা হয়ে যায় অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন যদি আপনি জেনে না থাকেন।